হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছাই তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় এসে আপনার সামনে নিজে থেকে কাপড় খুলবে এবং নারী নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার দেহের জ্বালা মেটানোর জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার সামনে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আপনাকে কিচ্ছু বলতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজেই কাপড় খুলে দিবে তার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে দেখলেই তার সঙ্গে সেক্স করার ইচ্ছা জাগে এবং তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে আপনার দেখলেই তার সঙ্গে মিলন সহবাস করার ইচ্ছা জাগে, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না, তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না, তাকে আপনি পছন্দ করেন এবং তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে চান, এই কথাটি আপনি তাকে বলতে পারতেছেন না, লজ্জায় শরমে ভয়ে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ আপনি ভোগ করতে পারবেন। আপনাকে কিচ্ছু বলতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এই নকশাটির দ্বারাই। শুধু আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু মেনে কাজ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে সে নিজেই আপনাকে ডেকে নিয়ে যাবে বিছানায় মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে যেয়ে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা, তার দেহের জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে মাত্র এক ঘন্টার মধ্যে আপনি যে কোনো নারীকে বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং নারী নিজে থেকে এসে কাপড় খুলে দিবে তার দেহের জ্বালা মেটানোর জন্য। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কোথায় কি বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পর কাজ করবেন। যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু মেনে অক্ষর অক্ষরে পালন করবেন। তাহলে ভিউয়ার্স, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, এক ঘন্টার মধ্যেই নারী নিজের ইচ্ছাই আপনার কাছে এসে তার যৌবন জ্বালা মেটানোর জন্য কাপড় খুলে দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি যদি না নিয়ে কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে কী করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে সব কিছু আমি এখন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনার স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের বৃহস্পতিবার দিনে, বৃহস্পতিবার দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর বৃহস্পতিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনি নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, বৃহস্পতিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনার স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। দুইটি জিনিস সংগ্রহ করবেন। দুইটি জিনিস সংগ্রহ করার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি বৃহস্পতিবার দিনের যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। যে জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন এমন একটি জায়গা বেছে নেবেন, সে যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে কাকপক্ষেও যাতে টের না পায় বা কাকপক্ষেও টের পাবে না, এমন একটি জায়গা নেবেন, নকশাটি অঙ্কন করার জন্য বেছে নেবেন। নেওয়ার পরে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি দেখেন বাম সাইডে লেখা আছে নিচে মেয়ের নাম, এইখানে লিখবেন আপনি যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়ের সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় নিয়ে এসে কাপড় খুলে তার সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই মেয়েটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি নকশাটি যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন সে নারীর শরীরে আপনাকে যেভাবেই হোক নকশাটি স্পর্শ করতে হবে। আপনি যেভাবে হোক কলা কৌশলে তার শরীরে শুধু আপনি নকশাটি স্পর্শ করবেন। স্পর্শ করার পরে আপনি নকশাটি নিয়ে চলে আসবেন। আসার পরে নকশাটি আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আগুনে পুড়িয়ে দেবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার বিছানায় ছুটাই, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলে আপনি নকশাটি আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার এক ঘন্টার পরেই সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা, তার দেহের জ্বালা মেটানোর জন্য কাপড় খুলতে শুরু করে দিবে এবং সে কাপড় খুলে আপনাকে সে নিজে থেকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।